হ্যাঁ, সামিত সোম। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এবং আমি আশা করব উনি যদি রাজি হন তাহলে আমাদের জন্য মনে খুব ভালো হবে ব্যাপারটা।
বাংলাদেশে চলছে ফুটবলের নবজাগরণ। জামাল ভুঁইয়ার দেখানো পথে পা দিয়েছে অনেকে, সর্বশেষ হামজা চৌধুরী। তার মতো ফুটবলারকে খুঁজে বের করাতে বাফুফের প্রতি আত্মবিশ্বাস বেড়েছে বাংলাদেশি ফুটবল ভক্তদের। এবার নতুন করে জাতীয় দলে খেলার জন্য কথা হচ্ছে কানাডার জাতীয় দলের হয়ে খেলা সামিত সোমের। তার গ্রিন সিগন্যালের অপেক্ষায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। জামাল হামজাদের অন্তর্ভুক্তির পর অনেক বাংলাদেশি বংশোদ্ভূতই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ প্রকাশ করেছে। তবে সবাই জাতীয় দলে খেলতে চেয়েছে এমন নয়। তবে বাফুফের সহসভাপতি Fahad karim জানিয়েছেন, একমাত্র সামিত সোমকে নিয়ে আপাতত ভাবছেন তারা।
একজনকে খালি আমরা কথাবার্তা চালাই, সেটা shamit সোম। আপনি জানেন যে তার সাথে এর আগেও যোগাযোগ হয়েছিল, তিনি তখন কিন্তু বলেছিলেন যে তিনি he is not interested. So আমরা এবার আবার তার সাথে যোগাযোগ করেছি, এবার পজিটিভ আছেন উনি, বাট এগেইন ওনার বেশ কিছু কোয়ারি ছিল, সেই কোয়ারিগুলি আমরা মানে আমি শোনার দুদিনের মধ্যে আমি সব কিছু ওনাকে জানিয়ে দিয়েছি।
সামিত কানাডায় বসবাস করেন, তবে বাবা মা দুজনই বাংলাদেশি। কানাডার হয়ে যুবদল ও জাতীয় দলে খেলেছেন এই ফুটবলার। বাবা মা বাংলাদেশি হওয়াতে পাসপোর্ট পেতে সমস্যা হবে না, কিন্তু সমস্যা হচ্ছে যেহেতু সামিত সোম কানাডা জাতীয় দলে খেলেছে, তাই তাকে ফিফা থেকে ছাড়পত্র নিতে হবে। এ নিয়ে Fahad karim জানান,
উনি আমাকে মিড এপ্রিল পর্যন্ত সময় চেয়েছে, মানে এপ্রিলের মাঝামাঝি উনি বলেছে উনি ইয়েস কিংবা নো বলবে। উনি যদি ইয়েস বলে আমরা সাথে সাথে ওনার পাসপোর্টের যে ফর্মালিটিস, ফিফা থেকে অ্যাপ্রুভালের যে ফর্মালিটিস, সে কাজগুলি করব। এবং উনি যদি আমাদেরকে সে কাজ করার সুযোগ দেন, এটা কিন্তু ওনার উপরে, এটা আমাদের উপরে না, এটা অ্যাবসলিউটলি his decision. উনি যদি আমাদের সুযোগ দেয় আমরা চেষ্টা করব দ্রুততম সময়ে আমাদের সভাপতির মাধ্যমে এবং সকলের মাধ্যমে ওনাকে যেন আমরা আনতে পারি। So he is the only one যাকে আপনারা হয়তোবা ওনার ইচ্ছার সাপেক্ষে আমাদের সামনে খেলাগুলোতে দেখতে পারেন। এর বাইরে আমরা জাতীয় দলের জন্য কারোর সাথে কথা বলছি না।
হামজা যেমন একজন দক্ষ খেলোয়াড়, তেমনি সামিত সোমও। কানাডার টপ লিগে খেলেন সামিত, তাই তো খেলা নিয়ে সন্দেহ নেই বাফুফের।
দেখুন, ওনাকে আপনাকে বলতে হবে যে উনি কিন্তু কানাডার টপ লিগে খেলে, নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কানাডা জাতীয় বয়সভিত্তিক দুটো দলের চান্স পেয়েছে। তৃতীয়ত উনি কানাডা জাতীয় দলের হয়েও খেলেছেন, কিন্তু দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন। হ্যাঁ, সামিত সোম। সো ওনাকে তো আসলে ভিডিও দেখে আমাদের জাজ করার কোনো অবকাশ নাই, because he is a Canadian national team players, age ভিত্তিক।
হামজাকে যেভাবে বাংলাদেশে আনার প্রক্রিয়া চালিয়েছিল বাফুফে, তেমনি সামিত সোমকে নিয়েও বাফুফের একই পরিকল্পনা। শুধু তার গ্রিন সিগন্যাল পেলেই কাজ শুরু করবে বাফুফে।
উনি যদি ইনশাল্লাহ রাজি হন, ডেফিনেটলি তারপর থেকে আমাদের কাজ শুরু হবে। এবং একটা এতটুকু বলতে পারি, হামজার ব্যাপারে যেভাবে আমরা টপ প্রায়োরিটি দিয়ে সব জায়গায় যেখানে যেখানে তাড়াতাড়ি করার সময় সেটা করেছি, ওনার ব্যাপারে আমরা একইভাবে করব। এবং আমি ব্যক্তিগতভাবে খুব আশা করব যেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এবং আমি আশা করব উনি যেন রাজি হন, তাহলে আমাদের জন্য মনে খুব ভালো হবে ব্যাপারটা।
সব ঠিকঠাক থাকলে সামিত সোমও রাজি হলে লাল সবুজের জার্সিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য এশিয়ান কাপ বাছাই পর্বে 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠেই দেখা যেতে পারে সামিতকে, যার অপেক্ষায় আছে বাংলাদেশের ফুটবল ভক্তরা। মুন্না চন্দ্র দাস, বাংলাদেশ প্রতিদিন।